সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ী হাটে, আর আপনারা হয়তোবা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল সোমবার আটই এপ্রিল দুই হাজার চব্বিশ। আর আপনারা দেখতেছেন যে সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর গরু। আর আমরা ষাঁড় বাছুর গরু বাজার দরটা জানবো যে কেমন দামে ক্রয় বিক্রয় হয়। এইটা কার আপনার? আরিয়ানা। কেমন দাম?
দাম ভাই বিশ হাজার করছে,
বিশ হাজার বলে ষাঁড় বাছুর। আপনি কত চাইছেন?
সাতাইশ চাইছি, যা দিয়ে চব্বিশ চাইছি,
চব্বিশ। আচ্ছা, ফিনিশিং রেটটা বলে দেন, কত হলে ছাড়বেন?
তিন হাজার।
তেইশ। আর নিচে আসবে না? এইটা দেখছেন যে ষাঁড় বাছুর কিন্তু তেইশ হাজার হলে বিক্রি হবে। বয়স কেমন আসবে ভাই? এক দেড় মাস আসবে? দুই মাস? তাহলে দুই মাসের মতো বয়স আসবে না? এইটা ষাঁড় বাছুর তেইশ হাজার হলে বিক্রি হবে এইটা। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। এইটা দাম কেমন চাচ্ছিলেন?
দাম আঠাশ হাজার চাওয়া, একুশ হাজার দাম কত?
এত চাইলে বিক্রি হবে? একুশ বলে, তবু ছাড়বেন না? ছাড়া যাবে তো?
না, চার হাজার।
কত আসতে হবে? চব্বিশ। এইটা চব্বিশ হাজার হলে বিক্রি হবে। এইটাও ষাঁড় বাছুর। এইটা কত চান? এটার দাম কত চান? বিয়াল্লিশ। না? কত বলে কাস্টমার? কত বলে?
বত্রিশ সাড়ে বত্রিশ।
বত্রিশ, সাড়ে বত্রিশ। বেচা বিক্রি কেমন টার্গেট? চৌত্রিশ হাজার হলে বিক্রি হবে এইটা। এইটা দর্শক চৌত্রিশ হাজার হলে বিক্রি হবে ষাঁড় বাছুর। এ ভাইয়া এটা কত দাম? চাওয়া দাম পঁয়ত্রিশ। কেমন কি বলে ভাইয়া? আঠাইশ। এইটা দেখছেন যে আঠাশ হাজার পর্যন্ত দাম উঠছে ষাঁড় বাছুর। এইটা কেমন টার্গেট? উনত্রিশ হলে ছাড়া যাবে না?
এইটা উনত্রিশ হাজার হলে বিক্রি হবে। আরে এটা এটা এইটা এটা পঁয়ত্রিশ। এইটা দেশি না? এইটা চাওয়া দাম পঁয়ত্রিশ। আচ্ছা, এইটা কত হলে ছাড়া যাবে? এটা বত্রিশ না? এইটা কিন্তু বত্রিশ হাজার হলে বিক্রি হবে। কি হাল বানাইছেন? হাল বানাইছেন? কত দাম?
দাম বাষট্টি,
এত দাম? একটা সাইওয়াল একটা দেশি না? চাওয়া দাম বাষট্টি। কত দাম বলে?
বাহান্ন, তিপ্পান্ন।
বান্ন তিরপান্ন। আচ্ছা, দুইটা বাছুর আপনি কোথা থেকে সংগ্রহ করলেন?
গ্রাম থেকে।
এর মাগুলা কই?
মা দেয় নাই, মাগুলো দেয় নাই।
হ্যাঁ, এর মা বাড়িতে রেখে আসছেন, এ কান দিবে না?
কান দিলে এখন টাকা তাহলে কি করবে?
হ্যাঁ, টাকার দরকার না? তো গাভিটা বিক্রি করে দিলে? গাভি বাচ্চা, গাভি বেচবে না।
গাবি বেচবে না, গরু হিটা হচ্ছে না, গাবি বেচবে।
ও আচ্ছা আচ্ছা, হিটে আসতেছে না, এই জন্য বাছুর আলাদা করলো। বাছুর তো এখনো বয়স হয়নি বলেন দি। আচ্ছা আচ্ছা, তাহলে কত হলে বিক্রি হবে?
পাঁচপান্ন।
পঞ্চান্ন হাজার না? পঞ্চান্ন হাজার হলে এই দুইটা বিক্রি হবে। দুইটাই ষাঁড় বাছুর পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। তাহলে একটা দেশি একটা সাইওয়াল, পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? এ জোড়ার দাম কেমন চাচ্ছিলেন? হ্যাঁ, পঁচাশি হাজার। দুইটাই ষাঁড় বাছুর, চাওয়া দাম পঁচাশি হাজার, সাইওয়ালের কিন্তু। কত বলে? কত বলে? কত বলে? সত্তর ভাঙতে বলে। কত আসতে হবে চাচা বিক্রি? হ্যাঁ, পঁচাত্তর। এই জোড়া কিন্তু পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে, সত্তর ভাঙতে বলে। দুইটাই ষাঁড় বাছুর। এইটা কত?
ছত্রিশ,
ছত্রিশ। বিক্রি করবেন কত হলে?
পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে, চৌত্রিশ হলে দেওয়া যাবে।
চৌত্রিশ হলে দেওয়া যাবে না? গরু ভালো, চৌত্রিশ হাজার হলে বিক্রি হবে। এইটা ষাঁড় বাছুর চৌত্রিশ হাজার। বয়স কেমন আসবে? চার পাঁচ মাস?
হ্যাঁ, সাড়ে তিন মাস হয়েছে।
সাড়ে তিন মাস। এত কম বয়স? দেখতে তো বুড়া।
তোর আছে বুঝনি।
হ্যাঁ কাকা কি খবর? এটা কত?
দাম চল্লিশ মামা।
এত দাম? এত দাম চাইলে তো বিক্রি হবে না।
কত চাবো?
তিরিশ ভাঙ্গে যান।
আচ্ছা একত্রিশ দিও।
একত্রিশ, পঁচিশ,
কইতে কইতে হবে।
কত কত হবে না? এমনি তো দাম বলে।
হ্যাঁ
কত বলছে?
কত বলছো?
কত? এই
আঠাশ।
আঠাশ বলছেন? দেন দেন।
পয়সা আটকে গেছে তো।
এইটা তাহলে কত হলে বিক্রি হবে বলেন তো? আঠাশ না? উনি কত বলে? উনি ছাব্বিশ না? এইটা ছাব্বিশ হাজার বলে, আঠাশ হাজার হলে বিক্রি হবে। এগুলা কার? এগুলা এগুলা আপনার? আচ্ছা এটা কত হয়েছে বলেন তো একটু, দেখতে খুব সুন্দর কিন্তু। কত? হ্যাঁ আঠাশ, হ্যাঁ একত্রিশ না? এটা দেখছেন যে খুব সুন্দর কিন্তু শাহিওয়ালের ষাঁড় বাছুর। একত্রিশ হাজার দিয়ে উনি কিনছেন কিন্তু, এটা কিনে বেঁধে রাখছেন। এইটা ওইটা কত হয়েছে? ওইটা ওইটা এটা সাতাশ। এটা একটু বেশি হলো না? এইটা সাতাশ হাজার। এ এটা কত? কত? পঞ্চান্ন। ওরে বাবা এত দাম! বিক্রি বিক্রি পঞ্চাশ ভাঙ্গে ছুড়ে না? পঞ্চাশ ভাঙ্গে হলে বিক্রি করবে। এইটা কত হলে বিক্রি করবেন এইটা? হ্যাঁ না জেনুইন তথ্যটা দেন, কত হলে বিক্রি করবেন? এক হাজার কম পঞ্চাশ, এত আসবে? এইটা দর্শক। তো দর্শক আপনাদেরকে আমবাড়ী হাট থেকে আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর গরুর তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।